এ ওগুলো তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জন নামের এগাত্তার আমার ধরতে গো বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখায় বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথে তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নি খোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং বাবা এটা তো মন্ত্র না ছন্দ গেলেন মার্কেটে আপাতত ছন্দই চলে বাবা বই তো একটা আমারও লাগবে দাম কত এটার মাত্র এক হাজার টাকা এক হাজার টাকা দিয়ে আর কিনুম এক হাজার টাকা হাতে নিয়ে ভূতের রাখ দিলে খুতনি দিসা থেকে টাকা দেব দাম এই বইয়ের বিশেষত্ব কি এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি দেই আতেলে এত খারাপ কি এই বইয়ের প্রথম 20 টা কি লেখা আজকে ভুضای বানানোর 100 টি উপায় 1000 টাকা দিয়ে 120 টি এই বইটি নেন আর চাষ করে বুതായി হয়ে যান তখন সফল হইতে গেলে তো এই বইটা লাগবে তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিব গুরু আজকের থেকে আপনার লেখা এই বইটা পইরাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুধু শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং পং আত্মা ডাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব তুই বাইরে দিয়ে দাঁড়া আর তার খালি তুই দেখতে পাবি যে আমার তুই আমার সিগনাল দিবি ঠিক আছে ভাই কনে হিক না তারপর মোম জ্বালা আর পড়তে হইব আত্মা ডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিবে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই কোন আত্মা ডাক্তা আইসি নাকি না ভাই দুই না এই চার টাকা দেখতে অশুভ আত্মা ডাকতে গেলে একটা লাশ লাগবে তাও আবার মাথা থেচা এখন মাথা থেঁচা লাশ কই পাই লাশ তো মর্গে পাওয়া যাইব কিন্তু একটা লাশের তো অনেক দাম মিনিমাম সত্তর আশি হাজার টিয়া তো জিন্দা মানুষেরই দাম নাই বাদ দে লাশ লাগবো না কিন্তু লাশ ছাড়া আবার আত্মা ডাক মুইবা কেমনি একটা হিট নিয়ে আয় কপাল ভালো আমি কেন আসলাম না নাহলে আপনি আজকে আমার লোক এই কামটা করতেন আরে না তোর লোক এই কাম করতাম না আমার ভিতরে একটা মানবতা আছে না কেমন মানবতা আছে ওটা তো দেখতে পারলাম তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা এই কথা চিন্তাও করো না কি করলেন ভাই এটা যদি এটা কইরাও ফেলো তাইলে মাথার উপর থেকে আটটা সরাইয়া হাতটা লাশের বুকের উপর রাখবা এইটাও করা দেব না কি করে কারণ এটা করার লগে লগেই লাশটা বাদ হয়ে দেবো ওই লাশ দিয়ে আর আত্মা টাকা সম্ভব না ভাই ভালো করে পড়ে দেন হয়তো কোনো সমাধান অবশ্যই আছে যদি এই দুই ডাকা দিয়ে তুমি কইরা ফেলো তাইলে ওই লাশটা ঠিক করার একটা উপায় আছে একটা উপায় আছে রে বাচ্চি এইটা মনের ভুলও পাইব না আমার লারের বই লারের বই এটা আমার লার এই বই দিয়ে আমি ভূতি ঢাকবো না আমার নীজের ভিতর দেখেন আছে ওই গান দিয়ে এবার আমি আত্তা ঢাকার চেষ্টা করব ভাই আপনার ভিতরে কি আসলে কোনো আত্তা ঢাকার গান আছে হন আমার ভিতর যখন টিকে আত্তা ঢাকার গান আছে তখন دیگه তোর পাখিও খায় না এগুলা কি করতেছেন বাবা আজকেও পাঁচটা সাংবাদিক খুন হয়েছে দেশে তো কেউ সাংবাদিক কথাই করতে চাইতেছ না তুই চিন্তা করিস না আজকের ভিতরে আমি সঞ্জনারে বন্দি করবো এর লেগে লাগবো আমার একটা বেল হাফ লিটার কাঁচা দুধ একটা লেবু একটা মোমবাতি আর তো কনস্টেবলের একটা চুল তরে যে চুল ডানতে কইছিলাম চুল ডানছস হ বাবা এই যে এই চুল এত ছোট আর এত মুড়া কে চুল তো আগে দেখি নাই কোন কার চুল এটা কোন কার চুল বাবা ওইটা তো জানি না পাইছে ওই কনস্টেবলের আন্ডার প্যান্ট থেকে চলবো কালকের ভিতরী সঞ্জনা আমার হাতের মুঠোয় বাট কর্তা কিছু সরযন্ত্র জানি না কোনো মন্ত্র পাশের বাড়ির কাকার নাম জালাল হ্যায় খায় দুধ আধা ঘন্টা ধরে আমরা আটকায়ে বইয়ে রইছি আমাগো মুথ সঞ্জনা তুই আয় খেয়ে যাই 250 গ্রাম কাঁচা দুধ বাই দুধ দিলে আধা কেজি দিলেন মাত্র 250 গ্রাম বাকি 250 গ্রাম তাছে এটা আমি খাই না এই দুধ যদি কেউ খায় তাহলে অনর্থক হইতা যাইবো এটা আমারে দে ভাই আপনি কইলেন এই দুধ কেও খাইলে অনর্থ ঘটে যাইব গা আপনি খেলেন কে আরে আমি তো খাই নাই পান করছি সব কিছু রেডি আছে এখন খালি এই কাঁচা দুধের ভিতর তাজা রক্ত দিতে হইবো দে তোর আটটা দে আটটা কাইটা কয় ফোঁটা রক্ত দুধের ভিতর ফলাই এ আমি দিমু কে আপনার ভালো লাগলে আপনি দেন আর রক্ত তো আমি দিতাম কিন্তু আমার রক্তের গ্রুপের লোকে সঞ্জরের রক্তের গ্রুপ মিলে না রক্ত লাগবো এ পজিটিভ আমার রক্তের গ্রুপ হইলো এ বি পজিটিভ এর লাগে তরি দেওয়া লাগবে কিন্তু ভাই আমার রক্ত তো এ পজিটিভ না আমার রক্ত ও পজিটিভ ও পজিটিভ আমি তো বুইলাই গেছিলাম ও পজিটিভ রক্তই তো লাগবো দে আরে এই বুদ্ধি আমার নিদের মাতার ঠিকাইছে এই ধরনের বুদ্ধি আমার মাথায় ভরপুর আমার লগে भांडাবি করেন না সত্য করে গোনাতে ইউটিউবের থেকে দেখছি সব কাজই সম্পন্ন এখন আমি সঞ্জনা রেডাইকা লেবুর ভিতর রাতটারে বন্দি করব চন্তর মন্তর সব কবজ বন্ধ কর চামলা সব বাদ দিয়ে লেবুর ভিতর আইহা বান কর যদি রানা কর সঞ্জনাতনানী রে খালি কর

কিন্তু হলুদ সাংবাদিকেরা মিডিয়ার একটা মজা বানায় রাখছে এই দেশে ছোট ছোট বাচ্চা দর্শন হয় কোন হয় এগুলো নিয়ে কোনো নিউজ হয় না কিন্তু পাকিস্তান থেকে কোন নায়িকা বাংলাদেশে বাদ মারলো পরে মানে কি ড্রেস পরলো কে বাদ বেশলো কে কেক বেশলো এগুলো নিয়ে হাজার হাজার নিউজ হয় আর আমি যখন দর্শন হই এটা নিও কোনো নিউজ হয় নাই শেষ পর্যন্ত আমার morte হইল তাই এই হলুদ সাংবাদিক একার বস্তু দেব না সম্পত্তির বাইরে গেলাম আর আমারে সেবা দেব তাগোর বাইরে গেলাম তোমার জায়গায় তুমি ঠিক আছো কিন্তু সবাই রে মারা কোনো সমাধান না হলুদ সাংবাদিকদের যন্ত্রণা এই দেশের প্রত্যেকটা মানুষেরই সহ্য করতে হয় আসলে আমাদের পরিবর্তন হতে হবে আমাদের প্রতিবাদ করতে হবে আমরাই পারি এই দেশ থেকে হলুদ সাংবাদিক নিরাময় করতে কিন্তু আমি থাকি